এটাই হচ্ছে চট্টগ্রাম ইপিজেড এলাকা, এই হাতের বাম পাশে যেখানে গতকাল আগুন লেগেছিল, সেটা আপনাদেরকে একটু দেখাবো আমি। আপনারা যদি দেখে না থাকেন, আমি আজকে আসলাম সরাসরি একটু দেখার জন্য, কি পরিস্থিতি সেটাও একটু জানার জন্য আর কি। হায় রে আল্লাহ, কিভাবে কি অবস্থা, কত মানুষজন আসলে এখানে দেখতে আসছে। আসলেই তিলে তিলে গড়া একটা কোম্পানি একেবারে 16 ঘন্টায় পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। কি একটা অবস্থা, আপনি নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। একেবারে ভবনগুলা কিন্তু ধসে পড়ছে। আর এমন একটা পরিস্থিতি, একটা কোম্পানি বা একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে কিন্তু হিউজ পরিমাণ টাকা পয়সার প্রয়োজন বা অন্য অন্য অনেক কিছুই প্রয়োজন হয়। সেই কোম্পানিটা একদিনে অর্থাৎ 16 ঘন্টায় পুড়ে একবারে ছাই হয়ে গেছে। চট্টগ্রামের সকল ফায়ার সার্ভিস ইউনিট অনেক চেষ্টা করেও আসলে আগুন নিভাইতে পারে নাই। তাই আজকে আসলাম একটু সরাসরি দেখার জন্য আসলে কি অবস্থা। আমরা তো হয়তোবা ভিডিওতে দেখছি, মানে এখনও কিছু কিছু জায়গায় ধোঁয়া বের হচ্ছে, তার মানে এখনও ভিতরে কিছু কিছু জায়গায় আগুন আছে। এখনও আসলে মানে হতাহতের সংখ্যা অর্থাৎ নিহতের সংখ্যা কতজন সেটা কিন্তু আমরা আসলে কেউ জানি না। যাই হোক, আল্লাহ যেন আসলে, সেই ব্যক্তিটা কিন্তু গতকালকের আগের দিনেও বড়লোক ছিল, আর মানে আজকে কিন্তু সে একেবারে ফকির হয়ে গেছে। আসলে আল্লাহ কখন কাকে কীভাবে দিবে নিবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। এই জন্য আসলে উচিত সবাইকেই আল্লাহর শুকরিয়া করা, কারণ গরিব হইতেও বেশি সময় লাগবে না, বড়লোক হইতেও আল্লাহ চাইলে বেশি সময় লাগবে না। যাই হোক, এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগতেছে এবং খুবই বাজে অবস্থা লাগতেছে এবং খুব কষ্টও লাগতেছে। দেখলেন তো আগুনে পুড়ে একটা প্রতিষ্ঠান কিভাবে ছাই হয়ে গেছে। আসলে বইয়ের একটা কথা আছে যে সকালবেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। আসলে কে কখন ধনী গরিব হবে একমাত্র আল্লাহই ভালো জানে, এছাড়া আর কেউ বলতে পারবে না। নিজ চোখে আসলে দেখে গেলাম, খুবই খারাপ লাগলো, কষ্ট লাগলো। এই পরিস্থিতি দেখতে বা এইরকম পরিস্থিতি আসলে কেউই চায় না কারো প্রতিষ্ঠান এভাবে পুড়ে ছাই হয়ে যাক। সময় থাকতে এখনো সবাই সাবধান হন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।